হ্যালো এভরিওয়ান, আজকে আমি রান্না করব ওল দিয়ে আলু নিরামিষ তরকারি। প্রথমে কড়াইতে আমি সরষের তেল গরম করে জিরে দিয়ে দিয়েছি। এবং মশলার জন্য লাগছে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো ভাজতে দেবো। আলুগুলো ভাজতে দিয়েছি, পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিয়েছি আলুর মধ্যে। এবার আমরা মশলাটা রেডি করব। মশলাটা রেডি হয়ে গেছে। ওলটা আমি গরম জলে একটু ভাপিয়ে নিয়েছি। আপনারা চাইলে ভাপিয়ে না নিয়ে ডাইরেক্টও দিতে পারেন। ডাইরেক্ট দিলে হবে না, যেহেতু ওল শক্ত থেকে যাবে, ওই জন্য একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি আমি। এবার আমি মশলাটা দিয়ে দেবো। গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এবার ভালোভাবে এটাকে কষে নেব। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার ওলগুলো দিয়ে একসাথে সুন্দরভাবে সব কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দেব। আমি এখানে গরম জল ব্যবহার করেছি, উষ্ণ। আপনারা চাইলে গরম জল নাও ব্যবহার করতে পারেন। যেহেতু সময় অল্প, তাড়াতাড়ি রান্নাটা দরকার, তার জন্য আমি একটু গরম জল দিয়েছি। সব কিছু দেওয়া রেডি। এবার আমি 10 মিনিট পর হয়ে যাবে, আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। আমার রান্নাটা রেডি। এবার নামানোর আগে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, তরকারিটা তো একটা পাত্রে নামিয়ে নিয়েছি ঘি আর গরম মশলা দিয়ে। তাহলে আমার রান্নাটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটাকে যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করবেন। আর খুব ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন। আপনারা চাইলে এই রান্নাটা বাড়িতে রান্না করে দেখতে পারেন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। Tata, bye.